কখনো কি এমন মনে হয়েছে আপনি কিছুই করেননি, না ধ্যান, না তপস্যা, না কোনো গুরু ধরে আশ্রমে গেছেন, তবুও হঠাৎ এমন কিছু ঘটে গেল যেটা বাস্তব বলে বিশ্বাস করতেই মন চায় না? কেন এমন হয়? কেন কিছু মানুষ সাধনার পথে না গিয়েও জাদুর মতো অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন হয়? এরা কি শুধুই সৌভাগ্যবান, নাকি এই জগতে এমন কোনো অদৃশ্য সুতো আছে যা আমাদের অজান্তেই যুক্ত করে দেয় এক অন্যতর শক্তির সঙ্গে? না রীতি, না বিধান, না শাস্ত্র, তবুও ঘটে যায় সেই অসম্ভব ঘটনা। বন্ধুরা, আজ আমরা সেই রহস্যের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। আজকের এই ভিডিও আপনার আত্মাকে শুধু আলোড়িত করবে না, বরং আপনাকে এক অন্য বাস্তবতার মুখোমুখি দাঁড় করাবে। তাই চোখ বন্ধ করে নয়, মন খুলে অনুভব করুন, কারণ এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি অনুরণন আপনার আত্মার সঙ্গে, আপনার শক্তির সঙ্গে। আপনি কি কখনো ভেবেছেন যে সত্যিই কি ধ্যান, সাধনা, তপস্যা এবং বছরের পর বছর কঠিন তপশ্চর্যায় চমৎকারের জগতে পৌঁছানোর একমাত্র পথ সেই সমস্ত লোকেরা যারা কোনো মন্দিরের সিঁড়িতেও কোনোদিন পা রাখেনি, যারা না ধ্যানে বসে, না কোনো গুরুর চরণে নত হয়, কিন্তু তবুও তাদের জীবনে এমন ঘটনা ঘটে যা অসম্ভব বলে মনে হয়? তাহলে তারা কি শুধুই ভাগ্যবান, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? এমনকি কোনো অদৃশ্য সূত্র আছে যা আমাদেরকে চমৎকারের জগতের সাথে যুক্ত করে, কোনো রীতি ছাড়াই, কোনো বিশেষ প্রস্তুতি ছাড়াই? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্যের পর্দা তুলতে চলেছি। একটি এমন রহস্য যা আপনার আত্মাকে আগাগোড়া নাড়িয়ে দেবে, যা দেখাবে যে কিভাবে শুধু কম্পনের মাধ্যমে, শুধু নিজের শক্তির ছন্দ বোঝার মাধ্যমে আপনি অসম্ভবকেও সম্ভব করতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিও শুধু তথ্য নয়, এটি একটি অনুভব। এটি এমন এক আবেগময় সংলাপ যা আপনাকে নিজের সাথে মিলিয়ে দেবে। তাই আমি আপনাকে অনুরোধ করছি, এই ভিডিওটি পুরোটা দেখুন, এক মুহূর্তের জন্য চোখ সরাবেন না, কারণ হতে পারে এই ভিডিও আপনার জীবনের দিশা বদলে দেবে। আর হ্যাঁ, যদি আপনি এই যাত্রায় আমাদের সঙ্গে থাকতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন চলুন সেই যাত্রায় যাই যেখানে সাধনা নয় বরং চেতনার ধ্বনি কথা বলে, যেখানে না মন্ত্র আছে না মূর্তি, কিন্তু সেখানে চমৎকার আছে, সেখানে ঐশ্বরিকতা আছে। প্রিয় দর্শক, এখন আপনাকে এক সরাসরি প্রশ্ন, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কোনো একজন বিশেষ ব্যক্তি কোনো ঘরে প্রবেশ করলে ঘরের গোটা পরিবেশটাই যেন বদলে যায়? কখনোই শব্দ ছাড়াই শুধু তার উপস্থিতিতে এক পরম শান্তি অনুভব করেছেন? কিংবা এর উল্টো, যেমন কারো আপনার ঘরে আসায় গোটা পরিবেশে অস্থিরতা ছড়িয়ে গেছে? যদি এমনটা আপনিও অনুভব করেছেন তাহলে এটা কেন ঘটে? কারণ আমাদের দেহ, মন এবং আত্মা, এই তিনটি থেকেই এক একটি তরঙ্গ নির্গত হয়, এক একটি নিঃশব্দ ফ্রিকোয়েন্সি, একটি কম্পন। আপনার প্রতিটি চিন্তা হল একটি কম্পন, আপনার প্রতিটি অনুভব হল একটি কম্পন, আপনার নীরবতাও হল একটি কম্পন। এবং এই কম্পনগুলোই তো মহাবিশ্বের প্রভাব পড়ে। মহাবিশ্ব কোনো ভাষা বোঝে না, সে না সংস্কৃত বোঝে না ইংরেজি, সে শুধু কম্পন বোঝে, ভাইব্রেশন। আপনি কি বলছেন তার মহাবিশ্বে খুবই কম প্রভাব পড়ে, কিন্তু আপনি ভিতর থেকে কি কম্পিত করছেন সেটাই সবচেয়ে বড় প্রার্থনা হয়ে যায়। এর মানে আপনি যদি ধ্যান করতে নাও পারেন, যদি আপনি সাধনায় বসার অবস্থায় না থাকেন, যদি জীবন ব্যস্ততায় ভরা থাকে এবং মন স্থির না হয়, তবুও আপনি শুধুমাত্র নিজের শক্তির ছন্দ বুঝে এমন সব চমৎকারকে আহ্বান করতে পারেন যা এতদিন শুধুমাত্র সাধকদের জন্যই সম্ভব মনে করা হতো। কিন্তু কিভাবে? এটাকে একটি সত্য ঘটনা দিয়ে বোঝাই। একজন সাধারণ নারী, একটি স্কুলের শিক্ষিকা, কোনো ধ্যান বা সাধনা করতেন না, কিন্তু প্রতিদিন তিনি যখন তার ঘরে প্রবেশ করতেন তখন তার গাছপালা নিজে থেকেই প্রস্ফুটিত হতো। তার কুকুরটি আগেই দরজায় দাঁড়িয়ে যেত। তার ঘরে কোনোদিন অশান্তি হতো না। সবাই তার সান্নিধ্যে এসে এক পরম প্রশান্তি পেত। তাহলে এটা কি কোনো চমৎকার নয়? যখন তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি এটা কিভাবে করেন, তিনি শুধু বললেন, আমি প্রতিদিন সকালে নিজেকে একটাই কথা বলি, আমি যেখানে যাব সেখানে যেন শান্তি ও ভালোবাসার তরঙ্গ ছড়ায়। না কোনো মন্ত্র, না কোনো জপ, না কোনো ধ্যান, শুধু এক অনুভব, এক অন্তরের কম্পন। আর বন্ধুরা, এটাই সেই রহস্য যা বোঝামাত্র আপনার জীবন সহজও হবে এবং ঐশ্বরিকও হবে। কিন্তু থামুন, এটা শুধু আবেগ নয়, এটা বিজ্ঞানও। যখন আমরা কোনো অনুভূতিকে বারবার পুনরাবৃত্তি করি, ধরুন আমি প্রেম, আমি আলো, আমি শান্ত, তাহলে ধীরে ধীরে এই চিন্তাটি আপনার শক্তিক্ষেত্রের একটি স্থায়ী কম্পনে পরিণত হয়। আর যখন এই কম্পন স্থায়ী হয়ে যায় তখন এটি মহাবিশ্বের সেই স্তরের সাথে যুক্ত হয়ে যায় যেখানে সমস্ত সম্ভাবনা একসাথে উপস্থিত থাকে, এবং সেখান থেকেই আপনার জীবনে সেই ঘটনাগুলি আকৃষ্ট হয় যেগুলো আপনার শক্তির সাথে মিলে যায়। একে বলা হয় অনুরূপতার নীতি, the law of resonance. যখন আপনি অন্তর থেকে সত্যিকারের শান্ত থাকেন তখন বাইরেও সেই মানুষ, সেই পরিস্থিতি, সেই সুযোগ আসে যা সেই একই তরঙ্গে কম্পিত হচ্ছে। আর এটা তখনই ঘটে যখন আপনি কেবল নিজের শক্তিকে একটি লয়ে আনতে শেখেন। বন্ধুরা, এটাই হলো কম্পন, এটাই হলো চমৎকার। আপনাকে ধ্যানে বসার কোনো প্রয়োজন নেই। আপনি যদি চলন্ত গাড়িতে, রান্নাঘরে কাজ করার সময় বা কোনো চাপপূর্ণ মিটিংয়ের আগে ও শুধু 1 মিনিটের জন্য অন্তর থেকে বলে ফেলেন আমি শান্তি, আমি আলো, আমি প্রেম। তাহলে এগুলো আর শুধু শব্দ থাকে না, বরং এটা একটা কম্পন হয়ে যায়। আর একবার যদি এটা কম্পন হয়ে যায়, তাহলে আপনাকে আর চমৎকারের জগতে পৌঁছাতে কোনো মন্দিরের ঘণ্টা দরকার হয় না, কারণ তখন মহাবিশ্ব নিজেই আপনার দিকে ঝুঁকে পড়ে। এখন আপনি ভাবছেন যে এটা কি এত সহজ? শুধু অনুভব পুনরাবৃত্তি করলেই, শক্তি পাঠালেই কি সবকিছু বদলে যেতে পারে? তাহলে চলুন এটিকে অন্য এক দৃষ্টিকোণ থেকে বুঝি। আমাদের দেহ কেবল হাত, মাংস আর রক্ত নয়। এটি এক সূক্ষ্ম ইলেকট্রোম্যাগনেটিক ক্ষেত্র, যাকে আমরা আভামণ্ডল বলি। আপনি যখনই কোনো চিন্তা করেন, একটি অনুভব সৃষ্টি হয় এবং প্রতিটি অনুভব এক শক্তি তরঙ্গ হয়ে আপনার চারপাশে ছড়িয়ে পড়ে। যদি আপনার অনুভব ভয়ের হয়, তাহলে আপনার শক্তি সংকুচিত হয়ে যায়। যদি আপনার অনুভব প্রেমের হয়, তাহলে আপনার শক্তি বিস্তৃত হয়ে যায় এবং এই বিস্তৃত শক্তি মহাবিশ্বের সাথে সংলাপ করে। সেটাই মহাবিশ্বের গভীরতায় প্রতিধ্বনি তোলে। যেমন একটি শান্ত হ্রদে একটি ছোট পাথর ফেললে চারদিকে তরঙ্গ সৃষ্টি হয়, ঠিক তেমনি আপনার অভ্যন্তরে উৎপন্ন অনুভব মহাবিশ্বের পৃষ্ঠে তরঙ্গ তোলে। এখন ভাবুন, যদি সেই পাথরটি ভয়ের হয়, রাগের বা হতাশার হয়, তাহলে মহাবিশ্ব সেই কম্পনই গ্রহণ করে এবং সেই অনুযায়ী কম্পন ফিরিয়ে দেয়। কিন্তু যদি সেই পাথরটি হয় প্রেমের, কৃতজ্ঞতার, সমর্পণের, তাহলে সেই রকম ফলাফলের বৃষ্টি হবে। তাই যখন আমরা বলি যে ধ্যান ছাড়াই, সাধনা ছাড়াই শুধুমাত্র কম্পনের মাধ্যমে চমৎকার সম্ভব, তখন এর মানে হচ্ছে যে আপনাকে কোনো জটিল প্রক্রিয়ায় জড়াতে হবে না। আপনার অনুভবই হল আপনার সাধনা। এখন কল্পনা করুন, রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি কেবল 5 মিনিট শান্ত হয়ে বসলেন। না কোনো আসন, না কোনো বিশেষ শ্বাস প্রক্রিয়া, কেবল নিজের হৃদয়ে হাত রেখে তিনটি বাক্য বললেন, আমি প্রেম, আমি মহাবিশ্বের সাথে যুক্ত, আমার অনুভব পবিত্র, আমার শক্তি ঐশ্বরিক। বন্ধুরা, এখন এগুলো আর শব্দ নেই, এগুলো আপনার কম্পন হয়ে গেছে। এবং যেই মুহূর্তে এই কম্পন আপনার চারপাশে ছড়িয়ে পড়ে, মহাবিশ্বের সেই তরঙ্গগুলি তাদের সাথে সংলাপ শুরু করে যেগুলিতে প্রেম, সামঞ্জস্য এবং সমৃদ্ধির ধ্বনি রয়েছে। এই কম্পন এখন আপনার দেহের কোষগুলোকেও প্রভাবিত করে। বিজ্ঞান বলে যে আমাদের দেহের প্রতিটি কোষে ছোট্ট ছোট্ট বিদ্যুৎ প্রবাহ থাকে। যখন আপনার চিন্তা ইতিবাচক হয়, তখন আপনার কোষগুলি উচ্চ তরঙ্গে কম্পিত হতে থাকে, যার ফলে হিলিং বা নিরাময় শুরু হয়। তাহলে এর মানে দাঁড়ায়, শুধুমাত্র ইতিবাচক অনুভবকে ভিতরে স্থির রেখে আপনি শুধু মহাবিশ্বের স্তরেই নয়, বরং আপনার দেহ, মন এবং হৃদয়ের ভিতরেও চমৎকার পরিবর্তন আনতে পারেন। প্রিয় দর্শক, এখন একটু থামুন। চলুন এবার আমরা সবাই একটি ছোট্ট মানসিক অনুশীলন করি। যদি সম্ভব হয় তাহলে এই মুহূর্তে আপনার চোখ দুটি বন্ধ করুন। একটি গভীর শ্বাস নিন এবং নিজের মধ্যে শুধু এই অনুভবটি আনুন যে আমি যেখানেই আছি, আমার শক্তি সেখানে আলো ছড়িয়ে দিচ্ছে। কোনো মন্ত্র নয়, কোনো ছন্দ নয়, শুধু অনুভব, শুধু কম্পন।
এখন ধীরে ধীরে আপনার চোখ খুলুন। আপনি কি এই এক ক্ষণিক মুহূর্তে হালকা অনুভব করতে পেরেছেন? বন্ধুরা, এটাই হলো কম্পনের শক্তি। যখন অন্তরের শক্তি ভারসাম্যে আসে, তখন আমাদের বাইরের জগৎ আপনা আপনি সামঞ্জস্যে চলে আসে এবং এটি কেবল মানসিক বা আবেগজনিত উপকারে সীমাবদ্ধ নয়, এটি আর্থিক, পার্থিব এবং সম্পর্কেও সমান কার্যকর। যদি আপনি জীবনে সাফল্য চান, তাহলে প্রথমে আপনার শক্তিকে সেই সাফল্যের অনুরূপ কম্পনে আনতে শিখুন। যেমন একটি রেডিওতে আপনি যতক্ষণ না সঠিক ফ্রিকোয়েন্সিতে টিউন করবেন, ততক্ষণ পছন্দের চ্যানেল শোনা যাবে না। তেমনি যতক্ষণ না আপনার মধ্যে ভয়, অসন্তোষ, রাগ বা হীনতার তরঙ্গ চলছে, ততক্ষণ মহাবিশ্ব সেই কম্পনের অনুরূপ ঘটনা পাঠাবে। কিন্তু যেই মুহূর্তে আপনি আপনার অনুভব পরিবর্তন করলেন, আমি সক্ষম, আমি প্রেম, আমি পূর্ণ, সেই মুহূর্ত থেকে গোটা মহাবিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়ে। বন্ধুরা, এটা কোনো অলৌকিক ব্যাপার নয়, এটা এক নিয়ম। আপনার কম্পনই আপনার প্রকৃত সাধনা। আপনার প্রতিটি অনুভব এক একটি প্রার্থনা, এবং এই প্রার্থনা সেই পরম সত্তার কাছে পৌঁছাতে জানে। আপনি মন্দিরে যান বা না যান, আপনি ধ্যান করতে পারেন বা না পারেন, এটাই সেই আত্মিক রহস্য যা শতাব্দীর পর শতাব্দী ধরে বেদ ও পুরাণে লুকিয়েছিল, যা এখন সচেতনতার মাধ্যমে পুনরুজ্জীবিত হচ্ছে, এবং আপনি সেই জাগরণেরই একটি অংশ। কম্পনের এই রহস্য যেটিকে আমরা প্রায়ই অবহেলা করি, এটাই সেই ব্রহ্মসূত্র যা ধ্যান ও সাধনার অতীত হতে পারে। আপনাকে শুধু এটা জানতে হবে যে আপনি প্রতিটি মুহূর্তে কিছু না কিছু কম্পন করছেন। প্রতিবার আপনি যখন কারো সম্পর্কে খারাপ ভাবেন, কোনো অভিযোগ করেন বা নিজেকে তুচ্ছ ভাবেন, তখন আপনি মহাবিশ্বকে ভুল তরঙ্গ পাঠান এবং পরে অবাক হন যে কেন আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, প্রেম আসছে না। কিন্তু যখন আপনি নিজেকে বলতে শুরু করেন যে আমি যোগ্য, আমি প্রেমের উৎস, আমি মহাবিশ্বের চেতনার সঙ্গে যুক্ত, তখন আপনার কম্পন পাল্টে যায় এবং সেটাই আপনার ভাগ্য বদলে দেয়। মনে রাখবেন, আমাদের মহাবিশ্ব যুক্তি দিয়ে চলে না, এটি তরঙ্গে চলে এবং অনুভবগুলোরই তরঙ্গ তৈরি করে। তাই যখন আপনি আপনার অনুভূতি বদলান, তখন একভাবে আপনি সেই ঈশ্বরের সঙ্গে কথা বলেন যিনি প্রতিটি কোণ ও প্রতিটি স্থানে বিরাজমান আছেন। তার কোনো মন্ত্র চাই না, চাই কোনো বিশেষ ভঙ্গি। তিনি শুধু একটাই জিনিস চান যে আপনি কি সত্যিকারের অনুভব দিয়ে খোলা হৃদয় যে তার সঙ্গে যুক্ত হচ্ছেন কিনা। আপনার কম্পন কি প্রার্থনায় পরিণত হয়েছে? আর যখন এমনটা হয়, তখন সেই পরম শক্তিও সাড়া দিতে শুরু করে। এই জগতে যত মহান অলৌকিক ঘটনা ঘটেছে, সবকিছুর সূচনা অনুভবের মধ্যে দিয়েই হয়েছে। ভগবান বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন কারণ তার মধ্যে এক গভীর অনুসন্ধানী তরঙ্গ উঠেছিল।
মীরাবাই শ্রীকৃষ্ণকে অনুভব করেছিলেন কারণ তার প্রেমের কম্পন আত্মার সীমাকে অতিক্রম করেছিল। স্বামী বিবেকানন্দ যখন আমেরিকায় বক্তৃতা দেন, তার আগে তার ভিতর যে আত্মবিশ্বাস ও দৃঢ় সংকল্পের অনুভব জেগেছিল, সেই কম্পন হাজার হাজার মানুষের হৃদয়ে প্রতিধ্বনিত হয়েছিল। সুতরাং আপনি গ্রামে থাকুন বা মহানগরে, আপনার কিছু থাকুক বা না থাকুক, যদি আপনার অনুভব বিশুদ্ধ হয়, যদি আপনার কম্পন খাঁটি হয়, তাহলে মহাবিশ্ব আপনাকে অলৌকিক ঘটনায় ভরে দেবে। প্রশ্ন এটা নয় যে আপনি কি করছেন, আসল প্রশ্ন হল আপনি কেমন অনুভব করছেন। কম্পনের জন্য সাধনার প্রয়োজন হয় না, এটি শুধু একটি মাত্র সিদ্ধান্ত চায়। তাহলে বন্ধুরা, আপনি কি ঠিক করছেন যে আজ থেকেই আমি আমার শক্তি পরিবর্তন করব? আপনি কি প্রতিদিন সকালে জেগেই তিনটি বাক্য বলতে পারবেন? আমি শান্ত, আমি ঈশ্বরের সঙ্গে আছি এবং আমার অনুভবগুলি পবিত্র। এটি কোনো মন্ত্র নয়, এটি এক কম্পন যা মহাবিশ্বের চেতনাকে স্পর্শ করে। আর এভাবে আপনি ধীরে ধীরে নিজের ভাগ্যের রচয়িতা হয়ে উঠবেন। এখন এক চূড়ান্ত দৃশ্য কল্পনা করুন। আপনি এক শান্ত জঙ্গলে বসে আছেন। নেই কোনো শব্দ, নেই কোনো চাপ, শুধু আপনি এবং আপনার ভিতরের তরঙ্গ। আপনার চারপাশে সত্যিকারের সবুজ আলো ছড়িয়ে আছে। আপনার প্রতিটি শ্বাস একটি বার্তায় পরিণত হচ্ছে যা মহাবিশ্ব শুনছে। আপনি চোখ বন্ধ করেন এবং ভাবেন যে আমি কিছুই না হই, আমি শূন্য হই, কিন্তু আমার কম্পন হোক বিশুদ্ধ, এটাই আমার শক্তি। আর সেই মুহূর্তেই আপনি মহাবিশ্বের সঙ্গে একতার অনুভব করেন। বন্ধুরা, এটাই হলো প্রকৃত সাধনা, চেষ্টাবিহীন সাধনা। এটাই ধ্যান, যেখানে কোনো প্রক্রিয়া নেই, শুধুই আছে সম্পূর্ণ আত্মসমর্পণ। এবং এটাই কম্পনের শক্তি। এখন এই ভিডিওর এখানেই শেষ নয়, এটি তো আপনার ভিতরে এক সূচনা মাত্র। এখন যখন আপনি ভবিষ্যতে জীবনে কোনো জটিলতা দেখবেন, তখন পালিয়ে যাবেন না। শুধু বসে পড়ুন এবং আপনার কম্পন বদলান, আপনার ভিতরের অনুভব বদলান এবং সেই নতুন অনুভবের তরঙ্গ মহাবিশ্বকে দিন। আপনি দেখবেন জীবন নিজেই আপনার পক্ষে প্রবাহিত হতে শুরু করবে। বন্ধুগণ, এখন আপনাদের প্রতি অনুরোধ, যদি আপনি এই ভিডিওটি এখান পর্যন্ত অনুভব করেছেন, তাহলে এটা নিশ্চিত যে আপনিও আপনার জীবনকে উচ্চতায় নিয়ে যেতে চান। সুতরাং দয়া করে এই ভিডিওটি এমন কোনো প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যিনি এই মুহূর্তে সবচেয়ে বেশি এই বার্তার প্রয়োজন অনুভব করছেন। কারণ হতে পারে আপনার একটি শেয়ারই তার আত্মায় সেই কম্পন পৌঁছে দেবে যা তার চেতনাকে রূপান্তরিত করে দিতে পারে। আর যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অনুগ্রহ করে এখনই করে ফেলুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।